জয় রাধে। আপনারা জানলেন শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অর্থাৎ কামিকা একাদশী দু হাজার পঁচিশ একুশ তারিখ একুশে জুলাই পালন করা হবে এবং বাইশে জুলাই এই একাদশীর কি পারণ অর্থাৎ দ্বাদশীর পালন। এবার আমরা ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশীর মাহাত্ম্য কথার মধ্যে প্রবেশ করব। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই প্রসঙ্গ বর্ণিত হয়েছে। প্রধানত এই প্রশ্নের এই প্রসঙ্গের যে প্রশ্ন তা যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে করেছিলেন। যুধিষ্ঠির মহারাজ বলছেন, হে কৃষ্ণ, আপনি পর্যায়ক্রমে আমায় বিভিন্ন আষাঢ় মাসের শুক্লপক্ষ কৃষ্ণপক্ষের একাদশীর কথা বললেন, এবার আমায় শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশীর মাহাত্ম্য এবং ইহার নাম সম্পর্কে অবগত করুন। ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত আনন্দের সঙ্গে যুধিষ্ঠির মহারাজকে এই প্রশ্নের উত্তর প্রদান করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশীর বিষয়ে বিশেষ বিশেষ মাহাত্ম্য কথা বর্ণিত হয়েছে। যদিও আপনি যে প্রশ্ন করছেন এই প্রশ্ন ইতিপূর্বেই নারদ ব্রহ্মাকে করেছিলেন এবং ব্রহ্মা শ্রী নারদ মুনিকে যে উত্তর প্রদান করেছিলেন আমি আপনাকে সেই কথা বলবো। আপনি অত্যন্ত মনোযোগ সহকারে এই একাদশীর মাহাত্ম্য কথা শুনবেন। এবার আমরা যে একাদশীর মাহাত্ম্য কথা শুনবো এতে অনেক কিছু পাবো, এই একাদশীর ফলে এত কিছু হয়, কিন্তু আমাদের যে কারণ অর্থাৎ একাদশীর কারণ সেটি যেন এইগুলি প্রাপ্তির না হয় নিষ্কাম মার্গে, অর্থাৎ যদি ভগবান প্রাপ্তি করতে হয় তাহলে এইগুলির জন্যে করা নয়, ভগবানের প্রীতির জন্যে করা, তবে গিয়ে এইগুলি সিদ্ধ হয়। চলুন আমরা কথা না বাড়িয়ে প্রসঙ্গে প্রবেশ করি। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই যে একাদশী যিনি করেন, এই একাদশী করলে কি হয় না, এই একাদশীর ফলে অনন্ত পাপ অর্থাৎ সমস্ত পাপ যা আমরা এই জন্মে করেছি বা আগের জন্মেও কিছু করেছি, যদি সঠিক সিদ্ধান্ত মতে আমরা এই একাদশী পালন করতে পারি তাহলে সেই সমস্ত পাপ নিবারণ হয় এবং আমাদের জীবনে অনেক আনন্দ প্রদান করেন। সমস্ত পূর্ণ মহাপূর্ণ প্রদানকারী এবং বিশেষ অশুভ নাশকারী এই একাদশী। এই সম্পর্কে আরও বলছেন যে এই একাদশী অর্থাৎ এই যে কামিকা একাদশী, এই একাদশী যিনি পালন করেন তিনি শত সহস্র বাজপেয় যজ্ঞ, গোদান, অন্নদান, বস্ত্রদান, কন্যাদান ইত্যাদি ইত্যাদি দানের থেকেও অনেক বেশি সৎকর্ম সঞ্চয় করতে সক্ষম হন। যিনি বিশেষ বিশেষ তীর্থে বসবাস করেন সেই তীর্থবাসের সমান এই একাদশীর মাহাত্ম্যের কথা বর্ণনা করা হয়েছে এবং নারদ মুনিকে ভগবান ব্রহ্মা তাই বর্ণনা করেছেন। শুধু তাই বলেননি যে এই যে পৃথিবী তার যে সাগর আছে সেই সাগর রাশি পরিমাণ পাপ কিন্তু বিনষ্ট হয় এই একাদশী ব্রত পালনে। যিনি নিশি জাগরণ করে এই একাদশী ব্রত পালন করেন ভগবান শ্রী হরি গুণকীর্তনে, এবং যিনি ভগবানের নিরন্তর নাম চিন্তন করেন, ভগবানের ধ্যান করেন, ভগবানের কর্ম করেন, তিনি নিশ্চিতভাবে এই জগতের সমস্ত প্রকার বাঁধন কেটে ভগবান শ্রীহরির শ্রীচরণ লাভ করেন। যিনি ভগবানকে প্রতিনিয়ত কি করেন না শ্রীচরণে তুলসী প্রদান করেন। এবং এই বিষয়ে আমি আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি যে নতুন মঞ্জুরি ভগ তুলসী গাছের নতুন মঞ্জুরি দিয়ে আমরা যে হচ্ছে যে নতুন মঞ্জুরিগুলো দিয়ে কী করি না, যদি ভগবানকে অর্পণ করি তাহলেও আমাদের কি হয় না, আমাদেরকে যম জমালয়ের মুখ দর্শন করতে হয় না। ভগবান এই সামান্যটুকু কর্মেই এতটাই প্রসন্ন হয়ে যান, কারণ ভগবান জানেন আমরা যেমনই হই আমরা তার তার অংশ, তাই আমাদের প্রয়োজন তার কাছে সেই রূপ সমর্পণ করা। ব্রহ্মা নারদকে আরো বলছেন যে সাগর পরিমাণ পাপ রাশি বিনাশ হয় যিনি শ্রীহরির গুণকীর্তন করেন, যিনি শ্রীহরির নাম জপ করেন এবং এই সময় তুলসীকে প্রদান করেন, তুলসীর সেবা করেন, তার অত্যন্ত মঙ্গলময় সমস্ত কিছু হয়। শ্রীকৃষ্ণ বলছে, হে যুধিষ্ঠির মহারাজ, আমি আপনাকে যে এই প্রশ্ন এই কথা বলছি, আরো কিছু বলে রাখি যে আপনি যদি অনেক জন্মে অনেক পাপ করেন, আপনি যদি বিশেষ পাপ, বিশেষ পাপগুলি কেমন না, বিশেষ পাপ হচ্ছে যেমন ধরুন প্রাণী হত্যা, পঞ্চমহাপাপ, ভ্রূণ হত্যা ইত্যাদি, এইগুলির পাপের স্খলন সহজে হয় না। ভগবান কৃষ্ণ বলছেন মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে এই একাদশী যে ভ্রূণ হত্যা পাপ পর্যন্ত কিন্তু এই একাদশীর পালনের ফলে, এই কামিকা একাদশী পালনের ফলে লাভ হয়। তবে এই যে ভ্রূণ হত্যা, প্রাণী হত্যা, এগুলি তো মহাপাপ অত্যন্ত, এগুলি সহজে নিবারণ হয় না, সহজ শাস্ত্রিক কোনো বিধান বা আচরণ নাই। এবং এই যে একাদশীর মাহাত্ম্য কথা বলছেন, এটিও ভুল নয় যে এই একাদশীর সঠিক নিয়মের দ্বারা এই প্রকার পাপ দূরীভূত হয়। তবে আমি একবার করলাম, আবার এই একাদশীর করে আবার আমি ওই একই পাপ করলাম জেনে, তখন কিন্তু আর এই একাদশী ওই ফল প্রদান করবেন না। তাই আমাদেরকে সঠিকভাবে সিদ্ধান্ত বুঝতে হবে, আমাদেরকে সঠিকভাবে এগুলো বিচার করতে হবে, তবেই কিন্তু আমরা এই বিষয়গুলো সম্পর্কে অবগত হতে পারবো। আশা করি আপনারা এই একাদশীর মাহাত্ম্য কথা বুঝেছেন এবং আপনারা আপনি নিজে এই একাদশী পালন করুন, যারা করছেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে এই একাদশীর ব্রতের জন্য উৎসাহ প্রদান করুন। অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবের মধ্যে প্রদান করুন। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ দীপক টিভিতে আপনারা জয়েন করতে পারেন, ফলো করতে পারেন, এবং ইউটিউবে আমাদের দীপক টিভি, শুধু পার্থক্য হচ্ছে ইউটিউবে ডিটা ছোট হাতের আর ফেসবুকে ডিটা বড় হাতের, D I P A K space T V. তো আপনারা এই লোগোটি দেখলে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই সঙ্গে থাকুন। এবং আমাদের স্পন্দন ভট্টাচার্য অর্থাৎ আমার নামে একটি ফেসবুক পেজ আছে, আমি প্রচেষ্টা করি, কিছু প্ল্যানিং করছি যে ওতে আপনারা আর নতুন নতুন কিছু তথ্য আপনাদেরকে প্রদান করব, তাই অবশ্যই জুড়ে থাকুন। আমরা সেগুলি ডেসক্রিপশানে পর্যায়ক্রমে প্রদান করব। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন ভগবানের কৃপায়। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।